বিশ্বের নজর এখন গাজা ফ্লোটিলার পরিস্থিতির দিকে। ইসরায়েলি নৌবাহিনী ফ্লোটিলারকে লক্ষ্য করে একাধিক জাহাজ আটক করেছে। আন্তর্জাতিক সংবাদমাধ্যম ও আয়োজকদের বরাতে জানা গেছে, কিছু জাহাজ অবৈধভাবে নৌ অবরোধ ভঙ্গের চেষ্টা করছিল। এই অভিযান চলাকালীন বেশ কিছু আন্তর্জাতিক অ্যাক্টিভিস্ট ও মানবতাবাদীকে আটক করা হয়েছে। ফ্লোটিলার আয়োজকরা দাবি করেছেন, ইসরায়েলি নৌবাহিনী তাদের নিরাপত্তা হুমকি তৈরি করেছে এবং যোগাযোগ ব্যবস্থার উপর নিয়ন্ত্রণ আরোপ করেছে। এর ফলে কিছু জাহাজ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গেছে। তবে ট্র্যাকিং ডেটা দেখাচ্ছে, অন্যদিকে অন্তত একটি জাহাজ গাজার সমীপবর্তী জলসীমায় পৌঁছেছে। এটি মানবিক সাহায্য পৌঁছানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সংকেত হিসাবে বিবেচিত হচ্ছে। আন্তর্জাতিক ফ্লোটিলারের সদস্যরা বলছেন, তাদের উদ্দেশ্য শুধুমাত্র মানবিক সাহায্য পৌঁছে দেওয়া। তারা সাগরপথে খাদ্য, ওষুধ ও অন্যান্য জরুরি সহায়তা পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়ে যাত্রা শুরু করেছে। গাজার উপকূলে পৌঁছানো জাহাজটি সেই মিশনের একটি গুরুত্বপূর্ণ অংশ। বাংলাদেশেও বিষয়টি ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। ফটোগ্রাফার ও মানবাধিকার কর্মী শহীদুল আলম এই ফ্লোটিলার সমর্থন করেছেন। তিনি বলেন, মানবিক সাহায্য পৌঁছানোর এ লড়াই আন্তর্জাতিক সংহতির প্রতীক। ঢাকার বিভিন্ন স্থানে ফিলিস্তিনের প্রতি সমর্থন জানাতে প্রদর্শনী ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ইসরায়েলের অভিযানের পর আন্তর্জাতিক মহলেও তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কিছু দেশ তাদের কূটনীতিককে প্রত্যাহার করেছে, অন্য দেশ মানবিক সহায়তা পাঠানোর প্রস্তুতি নিয়েছে। তুরস্ক ও ইউরোপের কিছু দেশ স্বাধীন তদন্তের দাবি তুলেছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন পরিস্থিতি মনিটর করছে এবং তারা মানবাধিকার লঙ্ঘনের সম্ভাব্য ঘটনার দিকে নজর দিচ্ছে। ফ্লোটিলার ট্র্যাকার অনুযায়ী, গাজার উপকূলের দিকে এগিয়ে চলা জাহাজগুলো এখনও সংযুক্ত আছে এবং আন্তর্জাতিক মনিটরিং সংস্থা তাদের গতিবিধি পর্যবেক্ষণ করছে। পরিস্থিতি ক্রমেই উত্তেজক রূপ ধারণ করছে, কারণ জাহাজগুলো নৌবাহিনীর নজরদারির মধ্যে রয়েছে। মানবিক সংগঠনগুলো আশা করছে, ফ্লোটিলার মাধ্যমে পৌঁছে দেওয়া সাহায্য সাধারণ মানুষের জীবনযাত্রায় সাময়িক হলেও স্বস্তি আনবে। এছাড়া আন্তর্জাতিক সম্প্রদায় এই ঘটনায় মানবাধিকার ও আন্তর্জাতিক নৌ আইন সম্পর্কে নতুন করে আলোচনা শুরু করেছে। পরিস্থিতি অনিশ্চিত থাকলেও একটি জাহাজ গাজার সমীপে পৌঁছানো এবং মানবিক সাহায্য পৌঁছানোর চেষ্টার বিষয়টি আন্তর্জাতিকভাবে নজর কাড়ছে। এটি শুধু ফিলিস্তিনের জন্যই নয়, বরং আন্তর্জাতিক মানবিক সংহতি ও ন্যায় বিচারের প্রতীক হিসেবেও দেখা হচ্ছে। এভাবে গাজা ফ্লোটিলার ইস্যু নতুন করে বিশ্ব রাজনীতি, মানবাধিকার ও আন্তর্জাতিক আইন নিয়ে বিতর্কের কেন্দ্রবিন্দুতে এসেছে। ভবিষ্যতে এই অভিযানের ফলাফল মানবিক ও কূটনৈতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন।